প্রত্যাহার, প্রত্যাহার, ডিসির প্রত্যাহার।
আমরা ইতিমধ্যে জানি যে আমাদের এই প্রশাসন আমাদের এই প্রশাসন আমাদের এই প্রতিষ্ঠানের অভিভাবক। তারা এই প্রতিষ্ঠান ওয়াকফ স্টেট কর্তৃক পরিচালিত হয় বিধায় প্রশাসন আমাদের এই মসজিদ এবং মাদ্রাসার কমিটির দায়িত্ব পালন করে। তারা আমাদের অভিভাবক হিসাবে দায়িত্ব পালন করে থাকে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এই যে একটা কুচক্রী মহল বারবার প্রশাসনকে বিভ্রান্ত করে যাচ্ছে, ভুল মেসেজ দিয়ে যাচ্ছে। তারা আমাদের বিরুদ্ধে প্রশাসনকে উস্কানোর চেষ্টা করছে, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে কেউ আমাদের সাথে কথা বলতে চেষ্টা করছে না, কেউ আমাদের কথা বুঝতে চেষ্টা করছে না, কেউ আমাদের ভাষা শুনতে চাচ্ছে না। অপরাধ আমাদের একটাই, অপরাধ সেটা কি? অপরাধ হচ্ছে আমরা হুজুর মানুষ, আমরা মাদ্রাসার ছাত্র। বিধায় তারা কি করে? তারা আমাদের দায়িত্বশীল উস্তাদদেরকে, তারা আমাদের দায়িত্বশীল উস্তাদ হিসাবে যারা আছেন তাদের উপর দায়িত্ব চাপিয়ে দেয়। তাদেরকে বলে যে আপনারা ছাত্রদের নিয়ন্ত্রণ করেন। অথচ বাংলাদেশের প্রেক্ষাপটের দিকে তাকিয়ে যদি দেখা হয় তাহলে জামিয়া শব্দকে বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত করা হয়। বিধায় আমাদের বিশ্ববিদ্যালয় হিসাবে আমাদের ছাত্রদের নিজস্ব ভাষা এবং কথা এই মাদ্রাসার কমিটির কাছেও থাকতে পারে, দেশ এবং জাতির কাছেও থাকতে পারে। কথা ঠিক কিনা? সম্মানিত ছাত্র ভাইয়েরা,
প্রিয় ছাত্র ভাইয়েরা, আমরা আজকে অত্যন্ত ভারাক্রান্ত।
আরেকটা বিষয়, আমরা লম্বা একটা সময় যাবৎ লক্ষ্য করছি আমাদের মাদ্রাসার যেই কমিটি আছে, কমিটি আগামীকালকে একটা বৈঠক করবে। এই বৈঠকে কি সিদ্ধান্ত হবে সেটা আমরা আজকে রাত্রে কিছু ফেসবুকে ফেক অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্টগুলো থেকে জানতে পারি। ওই অ্যাকাউন্টগুলোতে যেভাবে বলা আছে ঠিক পরের দিন কমিটির বৈঠক থেকে, কমিটির ওই মিটিং থেকে এইভাবেই সিদ্ধান্ত হয়ে আসে। তাহলে কি এই ফেক অ্যাকাউন্টের মালিকগুলো কি কমিটিকে চালাচ্ছে, নাকি কমিটির লোকেরাই এই ফেক অ্যাকাউন্টগুলো চালাচ্ছে? যদি কমিটির লোকেরা ফেক অ্যাকাউন্ট চালায় তাহলে তারা কেন ফেক অ্যাকাউন্ট চালাবে?
আর যদি বলা হয় যে না, ফেক অ্যাকাউন্টের লোকেরা কমিটি চালায়, তাহলে তারা এত কিসের হেডামদারি হয়ে গেল, তারা জেলা প্রশাসককে আদেশ করে? আর যদি দুইটার সমন্বয়ে বলা হয় যে দুইজন এই মিলে দুইজন মিলেমিশে কাজ করতেছে, তাহলে আপনারা বড় হুজুরকে বারবার ডেকে নিয়ে কেন এখানে তামাশার পাত্র বানাচ্ছেন? আমরা ছাত্ররা চাই যে মিটিং এর গোপনীয়তা, যে মিটিং এর ব্যাপারে সিদ্ধান্ত আগে থেকেই নেওয়া থাকে, ওই মিটিং এর ব্যাপারে আমাদের ছাত্রদের কোনো আস্থা নাই। যেই সকল ব্যক্তিরা মিটিং এর পূর্বেই তাদের নিজস্ব লোকদেরকে নিয়ে মিটিং করে সিদ্ধান্ত নিয়ে ওই সিদ্ধান্ত ফেক অ্যাকাউন্টের মাধ্যমে ছাত্রদের মাঝে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিয়ে মানুষদের কাছে জামিয়াকে কালারিং করেছে, জামিয়ার সুনামকে নষ্ট করেছে, ওই সকল কমিটিকে আমরা ছাত্ররা আর চাই না।
আমাদের দাবি, আমাদের দাবি লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা, প্রত্যাহার প্রত্যাহার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি একটাই, ডিসির প্রত্যাহার। আমাদের দাবি একটাই, আমাদের দাবি, আমাদের দাবি। নারায়ে তাকবীর।
গত কয়েকদিন যাবৎ ছাত্ররা বারবার দাবি জানাচ্ছে হাফেজ শহীদকে মাদ্রাসা থেকে বহিষ্কার করার জন্য। তারা বহিষ্কার করবে না এ ব্যাপারে কোনো কথাও বলছে না। গতকালকে রাত্রে এখানে ছাত্রদের উপরে হামলা হয়েছে। আগের দিন হাফেজ শহীদের ছেলে আম্মার, সে তার গুন্ডা বাহিনীদেরকে নিয়ে মাদ্রাসার সামনে দিয়ে টহল দিয়েছে। গাঙ্গিনাপাড়ে এই থানাঘাট, জুবলিগেট, এরপরে এদিকে বড় বাজার, ছোট বাজার, এগুলোতে তার গুন্ডা বাহিনী নিয়ে এসে অবস্থান করেছে। তখন আমরা দেখিনি জেলা প্রশাসক কোনো কথা বলতে। যখন কালকে ছাত্রদের এই হুড়াহুড়ির ভিতরে, ছাত্রদের এই ধাক্কাধাক্কির ভিতরে পড়ে যখন শহীদ রক্তাক্ত হয়েছে, তখন বড় করে ফোকাস করে এটাকে জেলা প্রশাসকের আইডি থেকে, জেলা প্রশাসকের যেই যেই আইডি আছে ওই আইডি থেকে এটাকে সে পোস্ট করেছে। অথচ ছাত্রদের রক্তের, ছাত্রদের গ্রামের কোনো মূল্য তার কাছে নাই। যেই কমিটির কাছে, যেই সভাপতির কাছে, যেই জেলা প্রশাসকের কাছে জনগণের, ছাত্রের রক্তের মূল্য নাই, সে জেলা প্রশাসক, সেই কমিটি মাদ্রাসার ভিতরে অবাঞ্ছিত ঘোষণা করা হলো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। তোমার দাবি এক, ডিসির পদত্যাগ। তোমার দাবি এক,
ভাইদের আবেদনের প্রেক্ষিতে আমরা আজিজুল হক বুড়োরচরির কর্মগুরু আরেকবার উল্লেখ করছি। আমাদের জামিয়ায় কিতাব বিভাগের একজন শিক্ষক, যার বাড়ি বুড়োরচর, সে তার নাম আজিজুল হক, সে মাদ্রাসায় বুড়োরচরি হুজুর নামে পরিচিত ছিল। আমরা আজ থেকে আট মাস পূর্বে তার নামে এই অভিযোগ পাওয়ার পর অভিযোগ এবং প্রমাণাদি সহ কমিটির কাছে তার মাদ্রাসা থেকে বহিষ্কারের দাবি জানাই, কিন্তু পরবর্তীতে প্রশাসন এই বিষয়ের তদন্তের দায়িত্ব নিলে তারা এই দায়িত্বে গাফলতি দেখায় এবং আমাদের প্রমাণিত এবং আমাদের ভুক্তভোগী যারা আছে তাদের সাক্ষীকে তারা মিথ্যা সাব্যস্ত করে তাকে মাদ্রাসায় পুনর্বহাল করতে চায়। পরবর্তীতে আমাদের জোরালো দাবির পরিপ্রেক্ষিতে তারা আবার দ্বিতীয় তদন্তে পাঠায় এবং তাকে মাদ্রাসা থেকে তাকে মাদ্রাসা থেকে অব্যাহতি দিতে বাধ্য হয়। কিন্তু এখনো পর্যন্ত তাকে স্পষ্টভাবে অব্যাহতি দেওয়া হয় নাই, বরং তাকে বরং তাকে এখনো পর্যন্ত তদন্তের মাঝে রেখে তাকে মাদ্রাসায় রেখে দেওয়া হয়েছে। এখন পর্যন্ত কমিটির পক্ষ থেকে স্পষ্ট রেজলিউশনকৃত বহিষ্কারের কোনো দাবি এখন পর্যন্ত দেওয়া হয় নাই। সুতরাং আজকের আমাদের এই জায়গা থেকে সুস্পষ্ট দাবি হলো এই, যদি চব্বিশ ঘন্টার মধ্যে এই প্রতিষ্ঠানের দায়িত্বশীল হিসাবে অযোগ্য প্রমাণিত না হওয়া অযোগ্য প্রমাণিত হওয়ায় জেলা প্রশাসককে তার দায়িত্ব থেকে প্রত্যাহার না করা হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবো ইনশাআল্লাহ। আমরা আমরা কোনো অবস্থাতেই আমাদের ছাত্র ভাইদের রক্তের উপর আপোষ করতে পারবো না। আমরা কোনো অবস্থাতেই আমাদের ছাত্র ভাইদের রক্তের উপর আপোষ করতে পারবো না। আমাদের স্পষ্ট দাবি হলো এই, সেই কমিটির অবস্থাতে, সেই দায়িত্বশীল কমিটির অবস্থানে অবস্থানে থাকা সত্ত্বেও যারা একটা প্রতিষ্ঠানের ছাত্রদের সাথে কথা বলার যোগ্যতা রাখে না, কথা বলার মতো সময় যাদের থাকে না, তারা আমাদের প্রতিষ্ঠানের কমিটি হওয়ার যোগ্যতাও রাখে না। প্রিয় উপস্থিতি।